পঞ্চম দিনে অব্যাহত জোরদার সংঘর্ষ ইরান এবং ইসরায়েলের মধ্যে। যুদ্ধ থামার তো কোনো লক্ষণ নেই, উল্টে যত সময় গড়াচ্ছে ততই যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এই যুদ্ধ। দুদেশেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, আক্রমণের তীব্রতা বাড়িয়ে চলেছে দুপক্ষই। সাধারণ নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে ইরান, এমনটাই দাবি করা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে। ইসরায়েল হাসপাতাল লক্ষ্য করে হামলা চালাচ্ছে, পাল্টা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছে ইরান। অবিলম্বে তেহরান খালি করতে হবে, হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। একেবারে জি সেভেন বৈঠক আপনারা জানেন যে কানাডাতে শুরু হয়েছে, সেই জি সেভেন বৈঠক কাটছাট করলেন trump. পশ্চিম এশিয়ার পথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আমাদের সঙ্গে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata, G সেভেনের মতন একটা মিটিং, সেই সামিটকে একদম কাটছাট করে মার্কিন প্রেসিডেন্ট তিনি কিন্তু এবার পশ্চিম এশিয়ার পথে এবং হুঁশিয়ারি একই সঙ্গে তেহরান খালি করতে হবে। তবে কি এবার সরাসরি যুদ্ধের ময়দানে অবতীর্ণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump অর্থাৎ আমেরিকা, কি মনে হয়?
দেখো প্রবীর, একটা জিনিস তো খুব পরিষ্কার যে ডোনাল্ড trump তার সাম্প্রতিক যে কাজকর্ম আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময়, সেখানে তিনি সেটা ট্রেড শুল্ক অর্থাৎ ব্যবসার শুল্ক হোক বা ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতি হোক, সব ক্ষেত্রেই তিনি আগেভাগে মন্তব্য করে বসছেন এবং একটা অনেকেই মনে করছেন গোটা দুনিয়া জুড়ে তার মাতব্বরি চলছে। সেই জায়গায় এই ধরনের সভা, এই ধরনের জি সেভেনের মতো এই ধরনের একটি সম্মেলন তড়িঘড়ি কাটছাট করে তিনি চলে যাচ্ছেন, তার মানে এটা একটা খুব পরিষ্কার কোথাও আমরা ইশারা পাচ্ছি যে কিছু একটা হতে চলেছে। এখন কি হতে চলেছে? ইরানের ক্ষেত্রে তেহরানকে তার যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির মধ্যেই সেই অন্তর্নিহিত অর্থ রয়েছে লুকিয়ে। আমরা আমাদের এখনো স্মৃতিতে স্পষ্ট, আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র তার বৈদেশিক নীতি যেই প্রেসিডেন্ট হোক না কেন খুব একটা তারতম্য হয় না। আমরা দেখেছি ইরাকের কি অবস্থা হয়েছে, আমরা দেখেছি সাদ্দাম হোসেনের কি তার কি অবস্থা হয়েছে। এবং ইরাকের যদি আমরা স্মৃতি খতিয়ে দেখি তাহলে এটা খুব স্পষ্ট, সেদিন আর বেশি দূরে নেই যে দিনের পর দিন ইরান তার যে ঔদ্ধত্য দেখিয়ে চলেছে, এবং আমরা সবাই জানি বারবার গত কয়েক দশকে বারবার ইরানকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং তাও ইরান কোনো কথা শুনছে না। এবং এটা তো ধীরে ধীরে খুব পরিষ্কার এবং স্পষ্ট, গোটা পৃথিবীতে সন্ত্রাসমূলক যে জঙ্গি কাজকর্ম চলছে, বিশেষ করে ইসলামী সন্ত্রাসী যে সমস্ত কাজকর্ম চলছে, তার ফান্ডিং বা সেক্ষেত্রে কিভাবে ইরান এগিয়ে আসছে, এটা এটা সবাই এখন জানে, it's open secret. সেই জায়গায় দাঁড়িয়ে ইরানকে যে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump, যাকে অনেকে বলেন এই মুহূর্তে যিনি প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, কোল্ড ওয়ার অর্থাৎ ঠান্ডা যুদ্ধের পর দুনিয়াতে সেই তো পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী, সেই শক্তিশালী পুরুষ যখন এই হুঁশিয়ারি দিয়েছে, হুঙ্কার দিয়েছে, সুতরাং ইরানের কপালে দুঃখ আছে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি তাহলে মেনে নেবে ইরাকের পরিণতি এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্র কি যখন তার আগ্রাসন নীতি অবলম্বন করে চলে তখন কি হতে পারে সেই ইতিহাস আমাদের সবার জানা, ইরানেরও জানা। তাহলে কি ইরান নিজেকে শুধরে নেবে? কোথাও কি ইরান তাহলে পারমাণবিক অস্ত্রের ঝনঝনানি যা নিয়ে তার এত অহংকার, সেই অহংকারের পথ থেকে সরে আসবে? ইরানের সাধারণ মানুষ, তাদের অবস্থা অত্যন্ত খারাপ এবং সেখানে প্রতিনিয়ত বিক্ষোভ দমানোর জন্য শাসককে রক্তচক্ষু অবলম্বন করতে হচ্ছে। এবং আমরা জানি ইরানে একের পর এক ঘটনা, সেটা মহিলাদের স্বাধীনতা নিয়ে হতে পারে, সেটা সেখানকার ফিল্ম মেকারদের লড়াই হতে পারে, সেখানকার সাধারণ গণতন্ত্রের প্রতি আকৃষ্ট মানুষের লড়াই হতে পারে। ইরানের আভ্যন্তরীণ অবস্থাও ভালো নয়। এবং ইসরায়েল গত কয়েকদিনে, এবং বলা উচিত কয়েক মানে এই গত কয়েক মাসে যেভাবে ইরানকে, যখনই ইরান আস্ফালন করেছে তার যোগ্য জবাব দিয়েছে। সব মিলিয়ে ইরান কি করবে? ইরান কি তাহলে দু পা এগিয়েছে এবার এক পা পিছিয়ে যাবে, নাকি ইরান বলবে না, রণংদেহী মূর্তি ধারণ করবে? তার কারণ ইরান জানে ইরান একা নয়, ইরানের সঙ্গেও তার তার বন্ধু রাষ্ট্র রয়েছে। তাদের শক্তিতে বলিয়ান হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের হুঙ্কারকে অগ্রাহ্য করার মতো এমন কি এমন কি বোকামি তারা করবে? আমাদের সময় এই প্রশ্নের উত্তর দেবে। প্রবীর,
আরো একটা বিষয়, যদি এবারে সরাসরি আমেরিকা নেমে পড়ে এই যুদ্ধে এবং তারা অংশগ্রহণ করে, যেভাবে হুঁশিয়ারি দিয়েছে অন্তত সেই দিকেই এগোচ্ছে ধরে নিতে হবে, তাহলে ইরানের যারা বন্ধু রাষ্ট্র তারাও তো ইরানকে সাহায্য করবে, ফলে কি আরো একটা ওয়ার্ল্ড ওয়ার?
দেখো, এই মুহূর্তে সত্যি যদি মধ্যপ্রাচ্যের ঘটনা এভাবে এগিয়ে যায়, ইসরায়েল এবং ইরান, ইসরায়েলের সঙ্গে হামাস এবং প্যালেস্টাইন লড়াইতে সংঘর্ষে জড়িয়ে পড়েছে, সেখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র চলে আসে তাহলে কিন্তু অবস্থাটা একটু সংকটজনক হবে। বিশ্ব কূটনীতিক মহলে এটা নিয়ে একটা তীব্র আশঙ্কাও রয়েছে। তার কারণ ইরানের পাশে যদি তার বন্ধু রাষ্ট্রগুলো দাঁড়ায় তাহলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রও ছেড়ে কথা বলবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোও কিন্তু ছেড়ে কথা বলবে না। সে দেশে পৃথিবীর সমস্ত দেশকে কোনো না কোনো পক্ষ নিতে হবে, সেখানে নিরপেক্ষ বলে আর কিছু থাকবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ইরান এটাও জানে যে ইরাকের অবস্থা তাদের স্মৃতিতে একেবারে মানে দগদগে হয়ে রয়েছে। তারা জানে মার্কিন যুক্তরাষ্ট্র একবার যদি একবার যদি কাউকে শত্রু হিসেবে বিবেচিত করে এবং সেটা যদি রণক্ষেত্র হয়, তাহলে যতই তার বন্ধুরা থাকুক না কেন মার্কিন যুক্তরাষ্ট্রও ছেড়ে দেবে না, তার মিত্র শক্তি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র শক্তি তারাও ছেড়ে দেবে না। সেদিকে তো একটা কোথাও ভয়ঙ্কর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে চলেছি।
কিন্তু দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার আগে প্রথম বিশ্বযুদ্ধের যে বিধ্বংসী, পৃথিবী যে বিধ্বংসী তার রূপ দেখেছে, তারপর তৃতীয় বিশ্বযুদ্ধ, গোটা বিশ্ব যুদ্ধে জড়িয়ে পড়া, এটা তো মানবিক কোনো কাজ নয়। এবং পৃথিবীর প্রত্যেকটা দেশই জানে যদি সেই রকম কোনো পরিস্থিতি হয় তাহলে প্রতিটা দেশই তাহলে আহত হবে, প্রতিটা দেশের ক্ষতি হবে, প্রত্যেকটা দেশের অর্থনীতি দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। এবং সর্বোপরি আমরা আমাদের ভবিষ্যৎ উত্তরসূরিদের কাছে আমরা কি আমরা কি নমুনা রেখে যাব? এবং এটাও তো ঠিক কথা, এখন পারমাণবিক অস্ত্রের যে ঝংকার আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দেশে বিভিন্ন সময়, যে হুমকি শুনতে পাচ্ছি, যদি কখনো কখনো যদি কখনো কোনো দেশ এই রকম পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করে তাহলে তো গোটা দুনিয়াই বিলীন হয়ে যাবে। সুতরাং আমরা কি ধ্বংসের পথে এগোবো, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের হুঙ্কারে ইরান বুঝবে, সবক শিখবে এবং সে ঠিক জায়গায় আবার ফিরে আসবে? ইরানের বন্ধু রাষ্ট্রগুলো তারাও সেই পথে কি হাঁটবে? তারা কি ইরানকে যুদ্ধের ক্ষেত্রে বা মার্কিনী হুঁশিয়ারি অগ্রাহ্য করার মতো বোকামি করার ক্ষেত্রে পরামর্শ দেবে, নাকি তাকে বলবে যে না, এই মুহূর্তে ইরানের যা উচিত, অর্থাৎ এই মুহূর্তে তার সংযত হওয়া উচিত? দেখো, একটা কথা খুব পরিষ্কার, ইসরায়েলের বিরুদ্ধে অনেকে অনেক কিছু বলেন। প্যালেস্টাইনে যে ঘটনা ঘটেছে সেখানে মহিলা শিশু কাঁদছে, সেখানে সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ। গাজা স্ট্রিটে এখনো আমরা আর্তনাদ শুনতে পাই। মানবিকতার ক্ষেত্রে মানবিক ভাবে অত্যন্ত অত্যন্ত বিষাদগ্রস্ত করে তোলে আমাদের। কিন্তু আবার এটাও ঠিক কথা, ইসরায়েল কিন্তু তখনই আক্রমণ হানায় যখন ইসরায়েলকে আক্রমণ করা হয়। ইরান কিন্তু হামাসের সন্ত্রাসবাদী আন্দোলনে, সন্ত্রাসবাদী কার্যকলাপে প্রত্যক্ষভাবে মদদ দিয়েছে এবং Hezbollah থেকে শুরু করে বিভিন্ন শক্তিকে সে শুধুমাত্র উৎসাহ দেয়নি, যোগান দিয়েছে, কখনো অর্থ, কখনো রসদ, কখনো অস্ত্র। সুতরাং সেই জন্যে ইসরায়েল এইবার অনেকেই মনে করছেন যে ইসরায়েল যদি এবার ইরানকে জবাব না দিত তাহলে বোধহয় পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যেত। এক্ষেত্রে কি ইরানের উচিত না এই মুহূর্তেই নিজেকে সংযত করে করা? তার কারণ হামাসের বিরুদ্ধে লড়াই তো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে কেউ যদি সন্ত্রাসবাদীদের পক্ষে দাঁড়ায় তাহলে সেটা তো এই মুহূর্তে গোটা বিশ্বে একটা অত্যন্ত খারাপ নজির সৃষ্টি করবে। আর সেই নজির সৃষ্টি করার দরুনই কিন্তু আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের এই হুঙ্কার। সুতরাং কোথাও কি ইরান ফিরে আসবে? ইরান কি মার্কিন যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারিতে তারা সম্বিত ফিরে পাবে? এখন গোটা পৃথিবীর কূটনৈতিক মহল সেদিকেই তাকিয়ে রয়েছে। প্রবীর।
একদমই তাই। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ইরান ইসরায়েল সংঘাতের পঞ্চম দিন আক্রমণের তীব্রতা ক্রমে বাড়িয়েই চলেছে দুই পক্ষ। অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দু দেশেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা।
পশ্চিম এশিয়ার আকাশে যুদ্ধের কালো মেঘ, প্রাণ বাঁচাতে ইতিমধ্যেই বাংকারে লুকিয়েছেন ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনাই। পুত্র মুস্তাফা সহ গোটা পরিবারে রয়েছেন বাংকারে। এদিকে ইরানের সরকারি টিভি চ্যানেলে একটি বোমা পড়ে। আজকে যখন খবর সম্প্রচারিত হচ্ছে ঠিক সেই সময় সঞ্চালিকা ছিলেন স্টুডিওতে, আর সেই সময় বোমার শব্দ একদম ওই টেলিভিশন চ্যানেলে। এবং আপনারা দেখছেন সেই ছবি ইতিমধ্যেই যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বোমা পড়ার সঙ্গে সঙ্গে স্টুডিও ত্যাগ করেন ওই সঞ্চালিকা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভয়াবহ এই ছবি কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। পঞ্চম দিনে অব্যাহত জোরদার সংঘর্ষ।
غبارآلود استودیو
একেবারে ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল লক্ষ্য করে এই হামলা এবং বোমা পড়ার সঙ্গে সঙ্গে স্টুডিও ত্যাগ করেন ওই সঞ্চালিকা। পঞ্চম দিনে অব্যাহত জোরদার এই সংঘর্ষ।
غبارآلود استودیو
লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। আক্রমণের তীব্রতা বাড়িয়ে চলেছে দুপক্ষই। সাধারণ নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে ইরান, দাবি করা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে। ইসরায়েল ও হাসপাতাল লক্ষ্য করে হামলা চালাচ্ছে, পাল্টা দাবি ইরানের তরফে।
غبارآلود استودیو
অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
غبارآلود استودیو.